যমজ দুইটা মুন্ডি দর্শক ভাইদের আজকে দেখান ভাই যে কতটা পার্সেন্টেজ পাইছে ভাই, এখনো দাঁতে নাই ভাই। আর সমস্ত বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে। একটা 6 মাসের প্রেগন্যান্ট আর একটা আজকে সকালে বীজ দিচ্ছি, ইনশাল্লাহ ভিডিও আছে, কোনো দর্শক ভাই চাইলে ভিডিও পাঠাইতে পারবো, কোনো সমস্যা নাই। আর আজকে যে দুইটা গরুর যে দাম দিব ভাই, একবারে সীমিত দাম থাকবে ভাই, চ্যালেঞ্জ করে একটা দাম। একটা মুন্ডি প্রেগন্যান্ট কিনতে গেলে ভাই 2 লাখের উপরে দাম লাগে ভাই, কিন্তু আজকে দুইটা গরু একবার সীমিত একটা দামে ইনশাল্লাহ আমি দর্শক ভাইদের দিয়ে দিতে পারবো ভাই।
আর সাথে ক্যাশ অন ডেলিভারি সুবিধা থাকবে।
সাথে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে ইনশাল্লাহ। দর্শক ভাইরা হাতে গরু বুঝে পাওয়ার পরে টাকা দিতে পারবে ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। লিমন ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা।
আমার নাম মোহাম্মদ লিমন হাসান, বাসা পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা পশুরহাট হাটের পাশে আমার বাসা ভাই।
আপনার এখানে বকনা বাচ্চাটা সবসময় পাওয়া যাবে।
হ্যাঁ দর্শক ভাই, আমার কাছে সবসময় যেন বকনা বাচ্চা পায়, তবে আজকে আমি দুইটা মুন্ডি প্রেগনেন্ট দেখাবো ভাই। এই দুইটা বকনা বাচ্চাও থাকবে সাথে, একটা প্রেগনেন্ট থাকবে 6 মাসের আর একটা মাত্রই বীজ দেওয়ার ভিডিওটা আমার কাছে আছে ইনশাল্লাহ। একবারে সীমিত একটা দাম ইনশাল্লাহ দর্শক ভাই নিতে পারবে ভাই।
আচ্ছা লিমন ভাই, চলেন আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখাই।
চলেন ভাই দেখাই।
শুরুতে এক নম্বরে বকনা বাচ্চাটা জাতমান বয়সটা।
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের একটা এডিএল সিমেন্সের একটা বাচ্চা, দর্শক ভাইদের দেখান যে কতটা পার্সেন্টেজ পাইছে। মাথাটা অনেক ছোট, গলায় কোনো প্রকার কম্বল নাই, চামচুচে এত পরিমাণে পাতলা। আসলে দর্শক ভাইরা মোটামুটি যারা প্রতিনিয়ত প্রোগ্রাম দেখে বা যাদের গরু সম্পর্কে ন্যূনতম ধারণা আছে ভাই, এই গরুগুলা দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে যে কতটুকু কোয়ালিটি আছে এর মধ্যে। পাতপার খুরগুলা দেখান একবারে স্টেট আছে ভাই, হ্যাঁ পরিপূর্ণ সুস্থ সবল ভাই, নির্দ্বিধায় কোনো দর্শক ভাই এগুলা নিতে পারে ভাই।
আচ্ছা, ওলান পালানটা একটু দেখি কি অবস্থা।
হ্যাঁ উলান পালানটা দেখেন, মাজাটা অনেক ভারী আছে ভাই। উলান নিপুল চারটা চার জায়গায়।
বাচ্চাটা ঠিক আছে।
জি ভাই, নিপুল চারটা চার জায়গায়।
এক নম্বরে বকনা বাচ্চাটা বয়সটা কেমন হবে?
ভাই এটার বয়স আছে 9 মাসের মতো।
9 মাসের মতো হবে।
জি ভাই।
আর দামটা কেমন রাখছেন এটা?
ভাই দাম আমি 1 আর 2 দুইটাই সেম বয়সের সেম জায়গা থেকে সংগ্রহ করা, আমিও জোড়া ধরে নিয়ে আসছি ইনশাল্লাহ। একবারে সীমিত একটা দাম বলে দেবো ভাই, দ্বিতীয় নাম্বারটা দেখাই দাম বলে দেবো।
বন্ধুরা দেখলেন এক নম্বর বকনা বাচ্চা, চলুন দুই নম্বর বাচ্চাটা দেখি, তারপর দামটা একসঙ্গে শুনি।
চলেন ভাই।
তারপরে দেখছেন দুই নম্বর বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন। লিমন ভাই, দুই নম্বরে বকনা বাচ্চাটা যত্ন।
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের একটা এডিএল সিমেন্সের বাচ্চা, দর্শক ভাইদের দেখান যে মানে সর্বোচ্চ একটা পার্সেন্টেজের বাচ্চা ভাই। মাথাটা ছোট, কানটা ছোট, পাত পার খুরগুলা স্টেট আছে, চামচুচে এত পরিমাণে পাতলা, মানে নির্দ্বিধায় কোনো দর্শক ভাই জাতীয় গরু সংগ্রহ করতে পারে ভাই, চোখ বন্ধ করে সংগ্রহ করতে পারে।
আচ্ছা, এই বাচ্চাটা ওলান পালানটা একটু দেখি।
চলেন ভাই ওনার নিপুলগুলা দেখান,
বাচ্চাটা ঠিক আছে দেখছেন।
অনেক জায়গা ভাই, ঠিক আছে, মানে নির্দ্বিধায় এত সুন্দর জায়গা আসছে ভাই, কোনো কম্বল নাভি ছাড়া এরকম একটা পার্সেন্টেজ বাচ্চাটা পাইছে।
2 নম্বরের বকনা বাচ্চাটা বয়সটা কেমন হবে?
ভাই এটা 9 মাসের মতো বয়স ভাই, দুইটা বাচ্চাই সেম বয়স, সেম জায়গা থেকে সংগ্রহ করা, মায়ের দুধের রেকর্ড সম্পূর্ণ আমার জানা আছে ভাই, কিন্তু দর্শক ভাইদের এটা ভিডিওতে বলবো না, কোনো দর্শক ভাই ফোন দিলে ইনশাল্লাহ ওটা বলবো ভাই।
আচ্ছা, তো বন্ধুরা দেখলেন এটা 2 নম্বর বকনা বাচ্চা। চলুন আমরা 1 নম্বর আর 2 নম্বর দুটো একসঙ্গে রেখে দামটা শুনি।
চলেন ভাই।
লিমন ভাই, এখানে 1 নম্বর আর 2 নম্বর এই দুইটা বাচ্চার দাম একসঙ্গে তাহলে কেমন চাচ্ছেন?
ভাই এই দুটার দাম থাকবে একবারে সীমিত দাম 1,58,000 টাকা ভাই।
দাম দর করতে পারবে?
হ্যাঁ, দাম দর করার জায়গা রাখি নাই, তবে দর্শক ভাইরা নিলে পর হয়তো ওনাদের সম্মানই করবো, আর সমস্ত বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে। তবে দর্শক ভাইদের বলবো যে এইরকম পার্সেন্টেজ দেখে বাচ্চা সংগ্রহ করতে ভাই, আমার থেকে নিতে হবে তা না, যেখান থেকে পারুক এরকম কোয়ালিটি দেখে যদি সংগ্রহ করে ভাই কখনোই লস হবে না।
তাহলে 1 নম্বর আর 2 নম্বর দুইটা বাচ্চার দাম 1,58,000, সাথে ক্যাশ অন ডেলিভারি সুবিধা আছে।
জি ভাই, জি, সাথে সমস্ত বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে।
হ্যাঁ, 3 নম্বরে বড় সড়ো সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিক আছে। লিমন ভাই, 3 নম্বরের বাচ্চাটার জাতমান বয়সটা?
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের একটা মুন্ডি ভাই, ঠিক আছে? এটা 6 মাসের প্রেগনেন্ট আছে, মানে এই মুহূর্তে ডাক্তার দিয়ে চেক দেওয়া হলো, আপনার সার্টিফিকেট শুদ্ধ আছে ভাই। কোনো দর্শক ভাই চাইলে নিতে পারে। আজকে আমি দর্শক ভাইদের বলবো যে একটা আদর্শ গরুর মধ্যে যে বৈশিষ্ট্যটা থাকে ভাই, মানে এই বাচ্চাটা দেখলে দর্শক ভাইরা বুঝতে পারবে সেটা। দেখেন যে গলায় কোনো প্রকার কম্বল নাই, হ্যাঁ, এটা পিওর মুন্ডি, এখানে কোনো বানানো মুন্ডি বা এরকম শিং দাবানো এরকম কোনো কথা নাই। দুটা গরু দেখাবো পরপর দুইটাই মুন্ডি থাকবে ভাই।
তাহলে এটা 6 মাসে প্রেগনেন্ট আছে।
এটা 6 মাসের প্রেগনেন্ট। নির্দ্বিধায় কোনো দর্শক ভাই যদি মানে দীর্ঘমেয়াদী খামার করার পরিকল্পনা করে, আমি মনে করব যে এরকম কোয়ালিটির প্রেগনেন্ট সংগ্রহ করে রাখতে পারে ভাই।
আচ্ছা, ওলান পালানটা একটু দেখি।
চলেন ভাই উলান পালানটা দেখে দর্শক ভাইদের দেখান যে কত বড় বিগ সাইজের গাভী হবে। হ্যাঁ, এখনো অদাঁত ভাই, এখনো দাঁতে নাই।
এখনো আদাত,
জি ভাই, অনেক শান্তশিষ্ট ভাই, খুবই ভালো মানের একটা গাভী হবে ভাই নিঃসন্দেহে।
অনেক শান্ত স্বভাবের
উলানের জায়গা দেখেন কত সুন্দর, চারটা নিপুল চার জায়গায়।
বাচ্চাটা দেখছেন ঠিক আছে,
জি ভাই,
অনেক শান্ত স্বভাবের একটা প্রেগনেন্ট দেখছেন।
অনেক শান্ত স্বভাবের ভাই।
অপর পাশ থেকে দেখছেন হ্যাঁ 3 নম্বরের প্রেগনেন্ট মুন্ডিটা, তাহলে এটা প্রেগনেন্ট আছে 6 মাস।
এটা 6 মাসের এখনো অদাঁত ভাই, একবারে বাচ্চা ছেলেপেলে যেরকম দাঁত ভাই ওইরকম দাঁত। দেখেন দর্শক ভাইদের যেটা আদর্শ গঠন প্রণালী পাইছে ভাই, গলায় কোনো প্রকার কম্বল নাই, কোনো নাভি নাই, নির্দ্বিধায় এটা মুন্ডির যে বৈশিষ্ট্যটা থাকা লাগবে এই গরুটার মধ্যে এটা আছে ভাই। দুইটা মুন্ডি সেম ক্যাটাগরি সেম কোয়ালিটি। ইনশাল্লাহ দর্শক ভাইরা ভাই আমি মনে করবো যে এইগুলা নিয়ে একটা বিগ খামার করতে পারবে ভাই।
3 নম্বরের প্রেগনেন্টের দামটা কেমন চাচ্ছেন?
ভাই আমি 3 আর 4 মানে দুইটাই মুন্ডি যমজ, আমি ইনশাল্লাহ একবারে ছোট করে একটা দাম বলে দিব। 2 নম্বরটা 3 4 নম্বরটা দেখাই ইনশাল্লাহ বলে দিব ভাই।
বন্ধুরা দেখলেন 3 নম্বর প্রেগনেন্ট। চলুন 4 নম্বরটা দেখি, তারপরে একসঙ্গে দামটা শুনি।
চলেন ভাই।
তারপর দেখছেন 4 নম্বর বক্তাটা, খাওয়া দাওয়া এটাও ঠিক আছে। লিমন ভাই, 4 নম্বর এটা জাতমান বয়সটা?
ভাই এটাও একটা মুন্ডি দেখেন দর্শক ভাইদের, এটার আজকে বীজ দিলাম ভাই, বীজ দেওয়ার ভিডিও আছে ভাই, দর্শক ভাইরা দেখে নিতে পারো, সমস্যা নাই। মানে সেম জায়গা থেকে সংগ্রহ করে, এটা পিন দেখেন দর্শক ভাইদের, পিন দেখান, চামচুচা দেখান, এর গলাটা দেখান ভাই, ঠিক আছে? মানে দর্শক ভাইরা বহুত জায়গায় বহুত রকমের মুন্ডি দেখছে ভাই, কোনোটা নাভি থাকে, কোনোটা কম্বল থাকে। আজকে আমি যে দুইটা গরু দেখাচ্ছি ভাই, এখনো দাঁতে নাই, একবারে ছোট ছোট দাঁত, একবারে আমি কোয়ালিটি সম্পর্কে আমি দর্শক ভাইদের কিছু বলবো না, মানে যারা গরু চিনে আমি বলবো তারা এই দুইটা গরু দেখবে ইনশাল্লাহ, যদি কথাবার্তা দাম দরে পছন্দ হয় ইনশাল্লাহ আমি ক্যাশ অন ডেলিভারিতেও দিতে পারবো ভাই।
মাজাটা দেখেন ভাই, যে মানে কত ভারী, মানে ভারী মাজা আসছে। ওলানের নিপুলগুলো দেখেন, চারটা নিপুল চার জায়গায় আসছে ভাই।
বাচ্চাটা ঠিক আছে দেখছেন।
জি ভাই, আজকেই বীজ দিলাম ভাই।
অপর পাশ থেকে দেখছেন 4 নম্বরে হলেস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি বকনা বাচ্চাটা, এটা বীজ দেওয়া আছে গতকালকে না?
না ভাই, আজকে সকালে বীজ দেওয়া হয়েছে ইনশাল্লাহ।
আচ্ছা,
আমার কাছে ভিডিও স্বরূপ আছে ইনশাল্লাহ। কোনো দর্শক ভাই, আমি বলবো যে এই দুইটা মুন্ডি যদি কোনো দর্শক ভাই খামারে নিয়ে যেয়ে রাখে ভাই, হ্যাঁ, আর আজকে যে দাম বলে দেবো একবারে সীমিত দাম, ঠিক আছে ভাই। একটা মুন্ডি প্রেগনেন্ট কিনতে গেলে প্রায় 2 লাখের উপরে এক একটা দাম পড়ে ভাই। আজকে আমি দুইটা গরু দিব মাত্র 3,60,000 টাকা।
এটার বয়স কেমন হবে?
এটার বয়স ভাই 13.5 মাস, 14 মাসের কাছাকাছি।
14 মাস হবে আর কি।
জি ভাই,
আচ্ছা বন্ধুরা দেখলেন, আর 2 নম্বরে হলেস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি বকনা, আর আপনারা শুনেছেন 3 নম্বর আর 4 নম্বর দুইটার দাম রাখা হয়েছে
বিগ বডির মুন্ডি ভাই, 3,60,000 টাকা।
3,60,000।
জি ভাই,
চলুন আমরা 3 নম্বর আর 4 নম্বরটা একটু একসঙ্গে ধরে দেখি।
চলেন ভাই।
বন্ধুরা এখানে আপনারা 3 নম্বর আর 4 নম্বর দুইটা বকনা বাচ্চা দেখেছেন। 3 নম্বরটা 6 মাসের প্রেগনেন্ট, আর 4 নম্বরটা আজকে বীজ দেওয়া আছে, রেডি বকনা। আর আপনারা শুনেছেন যে 3 নম্বর আর 4 নম্বর দুইটা বকনা বাচ্চার দাম লিমন ভাই চাচ্ছেন।
ভাই 3,60,000 টাকা দাম পড়বে, চ্যালেঞ্জ সুরে একটা দাম ভাই। দর্শক ভাইদের এই দুইটা মুন্ডি দেখান, কোনো ভাই হাতে বানানো মুন্ডি না ভাই, একবারে অদাঁত। দর্শক ভাইরা নিজে যদি কেউ এসে দেখে শুনে নিতে পারে সব থেকে ভালো, আর কেউ যদি না আসতে পারে ক্যাশ অন ডেলিভারিতে ইনশাল্লাহ দুইটা গরু আমি বাসায় পৌঁছায় দিয়ে টাকা নিয়ে আসতে পারবো ভাই।
আচ্ছা।
বিগ বডির মুন্ডি ভাই, কোনো গলায় কম্বল, কোনো নাভি, মাজা ভারী, মানে এক কথা কি একটা আদর্শ গঠন যে গরুগুলা থাকার মধ্যে প্রয়োজন, সেই বৈশিষ্ট্যগুলো এই দুইটা গরুর মধ্যে আছে ভাই। ভাই দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলি যে ক্যাশ অন ডেলিভারিতে এখন প্রত্যেকটা মানুষই গরু কিনতেছে ভাই, ঠিক আছে, সবাই বাড়িতে ক্যাশ অন ডেলিভারিতে গরু দিয়ে আসতেছে। তো আসলে ভাই আপনার টাকা আপনি বাড়িতে থেকে দিবেন ঠিক আছে, কিন্তু আমি মনে করো জাতমান দেখে সংগ্রহ করতে হয় ভাই। আজকে আমি যে চারটা গরু দেখালাম, আমি নিজে থেকে কোনো জাতমানের বৈশিষ্ট্য খালি তুলে ধরছি ভাই। দর্শক ভাইরা দেখবে, দেখে শুনে যদি পছন্দ হয় ইনশাল্লাহ নিতে পারবে ভাই। ইনশাল্লাহ আমি দর্শক ভাইদের বারবার বলি যে আপনারা সরজমিনে এসে দেখে শুনে ইনশাল্লাহ গরু ক্রয় করেন, কখনোই প্রতারিত হবেন না।